হ্যালো গাইস, নমস্কার, welcome to my another blog ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট আমি অনেক ভালো আছি। তো আজকে আসছি আমি মোহনা পার্কে। মোহনা পার্কে এসে দেখি অনেকগুলো ভাই ব্রাদার দাঁড়িয়ে আছে এখানে। তো আমি জাস্ট কয়েকটা ভাই ব্রাদারকে প্রশ্ন করব, এমনকি ধাঁধা করব। ধাঁধা যদি ভাইরা উত্তর দিতে পারে তো ভাইদের জন্য একটা ছোটোখাটো গিফট আছে। তো আপনার বাসা কোথায় ভাইয়া?
হায়াতমোড়।
আপনার বাসা হায়াত মোড়।
জি।
এখানে আপনারা কী করতে এসেছেন?
এমনি ঘুরতে এসেছি একটু দেখ দেখ অনেক ভালো লাগছে।
ঘুরতে এসেছেন। আপনাদের জায়গাটা কেমন লাগছে? অনেক ভালো লাগছে। তো আপনার জন্য একটা ধাঁধা আছে, আপনি ধাঁধাটাকে উত্তর দিতে রাজি আছেন?
অবশ্যই।
তো ভাইকে আমি ধাঁধাটা ধরছি, ভাই উত্তর দিতে চাইছে। এমন একটি সুন্দর ফল, উপরে তার ফিটফাট, ভিতরে তার সদরঘাট। এমন একটি সুন্দর ফল, উপরে তার ফিটফাট, ভিতরে তার সদরঘাট।
ভিতরে তার ফিটফাট।
দশ সেকেন্ড টাইম আপনার জন্য। ভিতরে তার ফিটফাট, সদরঘাট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ডাব। হয় না।
পারলেন না? তো আপনারা যদি উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন।